নিজের ছেলেকে কেউ মারে? ছেলেকে খুনের অভিযোগে ধৃত মা বুধবার প্রিজন ভ্যানে চেপে আদালতে যাওয়ার পথে সাংবাদিকদের প্রশ্নে এমনই জবাব দিলেন।
আমি মারিনি।
কে মেরেছে তাহলে?
কে মেরেছে দিদি?
উনি মেরেছেন?
আমি
আপনার বান্ধবী মেরেছে?
আমি জানি না,
এত- এইটুকু ছেলেটাকে মেরে দিলেন?
আমি মারিনি, আমি নির্দোষ আছি।
হ্যাঁ,
নিজের ছেলেকে কেউ মারে?
কোন্নগরের চতুর্থ শ্রেণীর ছাত্র শ্রেয়াংশু শর্মার খুনে মঙ্গলবারই বান্ধবী ইফফাত পারভিনের সঙ্গে গ্রেপ্তার হয়েছেন ওরই মা শান্তা শর্মা। বুধবার তাদেরকে শ্রীরামপুর মহকুমা আদালতের এসডিএম সুদীপ ভট্টাচার্যের এজলাসে তোলা হলে দুজনকেই ন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। তাদের বিরুদ্ধে তিনশো দুই ধারায় খুন এবং দুশো এক ধারায় প্রমাণ লোপাটের চেষ্টা করার ধারায় মামলা রুজু হয়েছে। কেন নিজের ছেলেকে খুন তা এখনো খোলসা করেনি পুলিশ। তবে যেটুকু জানা যাচ্ছে, ইফফাতের সাথে বিয়ের আগে থেকেই শান্তার গভীর বন্ধুত্ব। দুজনেরই পৈতৃক ভিটে প্রতিবেশী রাজ্য বিহারে। সূত্রের খবর, দু হাজার আঠেরো সালে ইফফাতের একটি ছেলের সঙ্গে বিয়ে হলেও দিন পনেরোর মধ্যেই স্বামীর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়। তবে বিয়ের পর থেকে স্বামী পঙ্কজের সাথেই থাকতো শান্তা। একমাত্র ছেলে শ্রেয়াংশুকে নিয়ে শর্মা দম্পতি সুখেই ছিলেন বলে এলাকাবাসীরা জানতেন। যদিও সুখ যে ছিল না তা স্বীকার করেননি পঙ্কজও। তবে ওই বাড়িতে ভালোই যাতায়াত ছিল ইফফাতের। বছর খানেক আগে স্বামী ছেলেকে রেখে ইফফাতের সাথে শান্তা একবার দিল্লিতেও বেড়াতে গিয়েছিলেন। দুই মহিলাকে সমকামী, তার উত্তর এদিনও মেলেনি। শান্তার দাবি, খুব ভালো বন্ধুত্ব বলতে যা বোঝায় আমাদের মধ্যে সেটাই।
কে মারলো তাহলে?
আমি বলতে পারবো না স্যার, সার্চিং করছেন তো, যদি পাওয়া
হ্যাঁ হ্যাঁ, ঝুমার কাছে।
অন্য অন্য কেউ আছে আপনার মনে হয়?
যায়। আমার কি কারোর উপর ডাউট নেই, কেউ দুশ্মনও নেই।
তাহলে আপনার বান্ধবীকে ধরলো কেন?
আমি ধরেছে, আমার সঙ্গে বন্ধুত্ব আছে ভালো। এখন স্যার জিজ্ঞাসা করছেন কি হয় না হয়, তারপর আপনারা নিজেই জানতে পারবেন।
আচ্ছা, আপ- আপনার আপনারা কি ওই দিনকে এসেছিল আপনার বান্ধবী বাড়িতে?
হ্যাঁ, ওই দিনে এসছে, সিসি ক্যামেরাতে দেখা গেছে, এসেছিল বাড়িতে। না না, আমি ছিলাম না।
আপনি তো ছিলেন না বাড়িতে। ও, তাহলে কি আপনার বান্ধবীর দিকে আপনার অভিযোগ মনে হচ্ছে যে বান্ধবী করতে পারে?
না, আমি এখন বলতে পারবো না স্যার, কেন কি যে
আচ্ছা
কি সম্পর্ক ছিল আপনার সঙ্গে?
ভালো বন্ধু যেরকম হয় মানুষ, ব্যাস।
আচ্ছা আচ্ছা।
তবে ক্যামেরার সামনে না আসতে চাইলেও অনেকেই জানাচ্ছেন, নিজেদের ভালোবাসার সম্পর্ক অটুট রাখার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল ক্রমেই বড় হতে থাকা শ্রেয়াংশু। সেই কারণেই এই খুন বলে দাবি তাদের। দোষী যেই হোক, সর্বোচ্চ সাজার দাবি জানালেন শ্রেয়াংশুর বাবা ও প্রতিবেশীরা। আপাতত পুলিশ হেফাজতে থাকবে দুজন। কি কারণে এবং কিভাবে খুন উঠে আসতে পারে সেই তথ্য।
হ্যাঁ, কালকে রাত্রিবেলায় আমাদের কাছে আহ, খবর আসে যে আম, পান্ডুয়া রুরাল হসপিটালে সৌমি গাঙ্গুলি, একুশ বছর বয়স, daughter of late Manas Ganguly, Mahanad Bejpara, তাকে মৃত অবস্থায় হসপিটালে নিয়ে আসা হয়েছে। পরবর্তীকালে জানা যায় যে আহ, তার মা, যিনি একজন শিক্ষিকা, আহ, মহানাথ হাই স্কুলের ইতিহাসের শিক্ষিকা, তিনি আহ, সন্ধ্যাবেলা থেকে তার মেয়েকে খুঁজে পাচ্ছিলেন না। পরে খুঁজতে খুঁজতে উনি দেখেন যে ওনার আহ, মেয়ে রক্তাক্ত অবস্থায় ওখানেই পার্শ্ববর্তী একটা অ্যাবান্ডেন্ট কোয়ার্টার আপনি সেখানে পড়ে আছে। তাকে সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে গেলে ডাক্তারবাবুরা তাকে মৃতা বলে ঘোষণা করেন। ওনার অভিযোগের ভিত্তিতে আরো রাত্রিবেলা আহ, মানে ইন্টারমিটেন্ট কুড়ি একুশের রাত্রিবেলা অভিযোগ হয় এবং ওনার অভিযোগের ভিত্তি- ভিত্তিতে সৈকত সরকার নামে একজনের বিরুদ্ধে তিনশো দুই মানে খুনের মামলা রুজু হয়। পুলিশ রাত্রিবেলায় ইনভেস্টিগেশন শুরু করে এবং আজকে সকালে আমাদের কাছে খবর আসে যে যার বিরুদ্ধে অভিযোগ তাকেও আজকে সকালবেলা আহ, পান্ডুয়া রুরাল হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ডাক্তারবাবুরা তার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল থাকার জন্য বেটার ট্রিটমেন্টের জন্য চুঁচুড়া হাসপাতালে স্থানান্তরিত করেছেন। আহ, আমাদের অভিযুক্ত এখনো চিকিৎসাধীন।
উনি কি সুইসাইড অ্যাটেম্প করেছেন ওই অভিযুক্ত?
এখনো অবধি যেটা আমাদের কাছে খবর আছে যে আহ, উম, কোনো বিষ জাতীয় পদার্থ সে কনজিউম করেছে। বাকি আরো আমরা উম, পরবর্তীকালে তদন্তের মাধ্যমে জানতে পারব।
কি ধরনের কি ধরনের আঘাত রয়েছে যুবতীর শরীরে?
উম, মাথায় আহ, আঘাত আছে, কোনো আহ, ভারী কোনো বস্তু দিয়ে, সেটা যে কোনো রকম হতে পারে, পরবর্তীকালে তো সেটা আমরা বুঝতে পারবো কি আছে, দিয়ে আঘাত করেছে বলে আপাতত চিকিৎসকদের মতামত। পোস্টমর্টমে আমরা ডিটেলস জানতে পারবো।
অভিযোগটা কে করলেন?
অভিযোগ আহ, উম, আহ, মৃতার মা করেছেন।
মৃত যুবতীর সঙ্গে যুবকের কি প্রেমের সম্পর্ক ছিল?
আহ, ওখানের স্থানীয় যারা আছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে ওদের মধ্যে একটা সম্পর্ক ছিল, যেটা কিছুদিন আগে উম, এই সম্পর্কটা নিয়ে মানে স- সম্পর্কের স্মুথনেস নিয়ে কোনো একটা প্রবলেম চলছিল, যেটা আমরা পরবর্তীকালে আরো জানতে পারলে বিস্তারিত বলবো।
তার মোটিভটা কি, মানে কি কারণে এটা করলো?
এখনো কনক্লুসিভলি বলা যাচ্ছে না, তবে যেটুকু জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাতে এখনো প্রেম ঘটিত বলেই মনে হচ্ছে।
স্যার, এটা কি ট্রায়াঙ্গুলার, মানে কোনো থার্ড পার্সন কি দুজনের লাভারদের মাঝখানে?
না, এখনো অবধি এখনো অবধি থার্ড পার্সনের কোনো ইয়ে পাওয়া যায়নি।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.